হ্যালো গাইস, একটা তোমাকে শরবত তৈরি করে দেখাবো তোমাদেরকে। শরবতটা দেখো, গরমেতে খাবে, বাড়িতে তৈরি করে খুবই উপকার পাবে। আর চলো শরবতটা তোমাদের তৈরি করে দেখাই, চলো দেখানো যাক। আচ্ছা, এখানে আমি এটা দিয়েছি, এটাকে সবাই বাড়িতে জানো, অনেকে অনেকে চেনো, এটা জলজিরা, তাই তো? এটা জলজিরা, আমি এখানে কিছুটা জলজিরা দিয়ে দিয়েছি। আর আছে এটা গন্ধরাজ লেবু, কেউ পাতি লেবু থাকলে অবশ্যই দেবে। এগুলো গন্ধরাজ লেবু, এই লেবুটা দেবে এর সঙ্গে। আর দেবে একটু লবণ, এটা লবণ দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো তৈরি করে। এই লবণ আর একটু হালকা একটু মিষ্টি দেবে। এটা চিনি দেখতে পাচ্ছ, চিনি। আর এখানে আছে ঠান্ডা ফ্রিজের জল। এইটা তো খুবই খেয়ে মানে এই ঠান্ডা জল দিয়ে তৈরি করলে জিনিসটা টেস্ট হয়। অবশ্যই কারোর যদি না ফ্রিজ থাকে এমনি ঠান্ডা জল দিলেও ভালো হবে, কিন্তু এটা যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। অবশ্যই দেখো কীরমভাবে তৈরি করব, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আচ্ছা, এখানে জল জিরা আমি দিয়ে দিলাম আর কিছুটা, 2 প্যাকেট দিয়েছি। আর এইটা দিয়ে দিলাম। গন্ধরাজ লেবু, আর এক পিস দেবো। যে যেরকম খাবে টক সেরকম পরিমাণ দেবে, যতটা যে যে খেতে পারবে টক। আচ্ছা, একটু অল্প করে চিনি দিলাম। চিনি দিলাম একটু দিয়ে। আচ্ছা, এগুলো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ঠান্ডা জল দিলাম, ঠান্ডা জল। এই আমার তৈরি হয়ে গেছে। এই জলটা অবশ্যই শরবতটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। চলো আর বড়মশাইকে দিয়ে আসি। এ দেখো, এই কেন ওটো আস্তে উঠে খাও।